আমরা যখন একটি মোবাইল ফোন কিনি তখন ফোনটি ব্যবহার করার জন্য একটি সিম নম্বর ফোনটিতে ব্যবহার করে থাকি। এই ভিডিওতে আমরা জানবো আপনি যদি একটি রবি সিম ব্যবহার করেন আর রবি সিমটি হঠাৎ করে বন্ধ হয়ে যায় তাহলে আপনি পরবর্তীতে কি কি পদক্ষেপগুলো নেবেন। কাস্টমার কেয়ার সলিউশন ইউটিউব চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে আপনার হঠাৎ বন্ধ হয়ে যাওয়া রবি সিম ব্যবহৃত মোবাইল ফোনটি একবার অফ করে আবার অন করুন। এবার যদি আপনার সিমটি পুনরায় চালু হয় তাহলে হয়ে গেল, আর না হলে আপনি আপনার সিমটি খুলে ভালো করে মুছে সিমটি প্রবেশ করিয়ে আবার মোবাইল ফোনটি অন করান, দেখবেন চালু হয় কিনা। এই ধাপটিতে আপনি সফল না হলে ভালো করে লক্ষ্য করুন সিমটি ফেটে বা ভেঙে গেছে কিনা, অথবা আপনি কাস্টমার কেয়ারে যোগাযোগ করে দেখতে পারেন আপনার সিমে কোনো সমস্যা হয়েছে কিনা, যেমন কেউ আপনার সিমের বিরুদ্ধে কোনো কমপ্লেন করছে কিনা অথবা আপনার সিমটির রেজিস্ট্রেশন বন্ধ করা হয়েছে কিনা। কাস্টমার কেয়ারে আপনি যোগাযোগ করে সরাসরি এই তথ্য।